আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আলটিমেট একটা রিভিশন গাইডলাইন দেব। তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেব। কি কি? তোমাদের content, strategy and timeline. Strategy and কি টাইমলাইন, এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব দিয়ে তুমি যদি আজকে থেকে সিরিয়াসলি পড়াশোনা শুরু করো তাহলে তুমি অবশ্যই পারবে। আরেকটা কথা বলি, যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের তো অনেক টপিকস কমপ্লিটই করা আছে, তারা কি করবা? আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 সালের শিক্ষার্থীরা, তুমি কি একটু কল্পনা করে দেখেছো 26শে জুন যদি তোমার পরীক্ষা শুরু হয় তাহলে তোমার হাতে আর আছে মাত্র 50 দিন। তোমার হাতে আর মাত্র কতদিন বলো তো? 50 দিন। 50 দিন পরে তুমি একটা বোর্ড ফাইনাল পরীক্ষা দিবা, তোমার জীবনের শেষ বোর্ড ফাইনাল পরীক্ষা। অ্যাডমিশনে এসএসসির রেজাল্ট আর HSC র রেজাল্ট অ্যাডমিশনে কত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, তুমি যখন অ্যাডমিশনে প্রমোটেড হবা তখন তুমি বুঝবা। আমার কথা কি বুঝতে পেরেছো? সুতরাং তোমার হাতে আর মাত্র 50 দিন। এই 50 দিনে তোমার মোট সাবজেক্ট কয়টি বলো তো? 13টি সাবজেক্ট। 13 দিয়ে যদি 50কে ভাগ দেই তাহলে 3.84, মানে 4 দিনও তোমার হাতে নেই, 3 দিন হাতে আছে। প্রত্যেকটা সাবজেক্ট, একটা সাবজেক্ট যদি ধরি তাহলে একটি সাবজেক্ট is equal to কয়দিন আছে বলতো? 3 দিন। মানে তোমাকে 3 দিনের মধ্যে পুরো একটা সাবজেক্ট কভার আপ করতে হবে। পারবা? কভার আপ করতে পারবা? যদি পারো, তোমার যদি আগে থেকে প্রিপারেশন নেওয়া থাকে that's good, অবশ্যই ভালো। কিন্তু যদি তুমি এখনো সিরিয়াস না হও, মানে তুমি ভাবো আজকে থেকে 3 দিন পরে তোমার বাংলা প্রথম ফাইনাল পরীক্ষা, একটু ইমাজিন করো, তাহলে তুমি বাংলা প্রথমের প্রিপারেশন কেমন নিয়েছো? আজকে থেকে 3 দিন পরে তোমার ইংরেজি প্রথম পরীক্ষা, ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা, ফিজিক্স পরীক্ষা, অ্যাকাউন্টিং পরীক্ষা, তোমার কয়টা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে? মানে কয়টা অধ্যায় তুমি ভালো মতো কমপ্লিট করছো? ফিজিক্সের সব অধ্যায়গুলো ভালো করে হয়েছে? ইংলিশের সব গ্রামারগুলো, যে 9টি গ্রামার রয়েছে, preposition, words and phrases, completing sentence, right form of verbs, narration, connectors, modifiers, synonym, antonym, সবগুলি কি কমপ্লিট হয়েছে? মানে ভালো মতো কমপ্লিট করছো? যদি উত্তর না হয় তাহলে তুমি সিরিয়াস কখন হবা? মানে তুমি ভাবো 50 দিন পর তোমার এক্সাম, মানে এক্সাম ফাইনাল তুমি বসতেছো। সুতরাং আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আলটিমেট একটা রিভিশন গাইডলাইন দেব উইথিন 50 ডেজ, মানে 50 দিনের মধ্যে কিভাবে কমপ্লিট করা যায়, বুঝতে পারছো? এটার একটা গাইডলাইন দেব। সুতরাং দেখো, আজকে আমি তোমাদেরকে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দেব। কি কি? তোমাদের content, strategy and timeline. Strategy and কি টাইমলাইন, এই তিনটা বিষয়ের উপর গুরুত্ব দিয়ে তুমি যদি আজকে থেকে সিরিয়াসলি পড়াশোনা শুরু করো তাহলে তুমি অবশ্যই পারবে। মানে আজকে থেকে সিরিয়াসলি হতে হবে তোমাকে বলতেছি, এই 25 সালে বোর্ড ফাইনাল পরীক্ষা, এটা কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হবে, আর ব্যাক পাবা না। এই পরীক্ষাটা একবার দিবা, রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, পাস করছো, তখন তুমি উপলব্ধি করবা যে তোমার রেজাল্টটা কত গুরুত্বপূর্ণ অ্যাডমিশনের জন্য এবং আপকামিং তোমার জব ফিউচারে। তুমি অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবা না তোমার রেজাল্ট খারাপ হওয়ার কারণে। আমার কথা কি বুঝতে পেরেছো? অ্যাডমিশনও তুমি দিতে পারবে না ভর্তি পরীক্ষায়, বুঝতে পেরেছো? সুতরাং এখন থেকেই সিরিয়াস হও, এখন থেকেই সিরিয়াস হও। এই যে আমি যে গাইডলাইনটা দিব এটা ফলো করে পড়াশোনা শুরু করে দাও আজকে থেকেই। আজকে থেকে যদি বলো কালকে থেকে পড়বো ভাইয়া, না, আজকে থেকেই শুরু করো, ইনশাল্লাহ পারবা। তোমাদেরকে আগে দেখিয়েছিলাম তোমাদের 13টা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা 50 দিন সময় পাচ্ছ। 50 দিন দিয়ে ভাগ দিলে প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম 3 দিন করে পাচ্ছ। তাহলে 3 দিন করে যদি পাও তাহলে একদিনে কত ঘন্টা হয়? 24 ঘন্টা। এখন এই 24 ঘন্টায় কি তুমি পড়বা? কিভাবে পড়বা? প্রত্যেকটা সাবজেক্ট কি বেসিক থেকে শুরু করবা? না, এখন বেসিক পড়ার সময় না ভাইয়া। এখন তোমাকে পড়তে হবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস প্রত্যেকটা অধ্যায়ে। তুমি শুরু করলে একটা সাবজেক্ট, বাংলা হোক, ফিজিক্স হোক, অ্যাকাউন্টিং হোক, ইংলিশ হোক, যে সাবজেক্টটা শুরু করলে তুমি একটু না একটু পড়ছো, আগে তো অবশ্যই পড়ছো, একটু না একটু কনসেপ্ট আছে। ওখান থেকে তোমাকে এখন কি করতে হবে, মূল টপিকস একটা অধ্যায় দেখাচ্ছে 15টা টপিকস আছে, 15টাই তো ইম্পর্টেন্ট না, ওখান থেকে তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট 5টা টপিক সিলেক্ট করতে হবে যেগুলো বারবার বোর্ডে আসছে। তাহলে কিভাবে সিলেক্ট করবে ইম্পর্টেন্টগুলো? তোমাকে এই যে সাবজেক্টটা তুমি শুরু করলা 3 দিন আজকে থেকে এমনভাবে প্রিপারেশন নিবা, ওই মনে করো 5টা টপিকস তুমি সিলেক্ট করবে কিভাবে, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, 23 সালের কোশ্চেন আর 24 সালের কোশ্চেন, বোর্ড 23 সালের বোর্ড আর 24 সালের বোর্ডটা একটু ভালো করে অ্যানালাইসিস করো, একটা মডেল টেস্ট নাও, নিয়ে তুমি সলভ করতে থাকো, তাহলে দেখবে কোন কোশ্চেনগুলো বেশি বেশি আসছে। তুমি বাংলা শুরু করছো, বাংলার কোশ্চেনগুলো দেখো, তাহলে দেখবা তুমি বুঝে যাচ্ছ যে এই টপিকসগুলো বারবার আসতেছে। আইসিটি নাও, আইসিটিতে দেখবা যেমন বায়োমেট্রিক্স, প্রথম অধ্যায় biometrics, virtual reality, cryosurgery, genetic engineering, এগুলো থেকেই কোশ্চেন হয়। এইরকম প্রত্যেকটা অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, ওগুলো থেকেই কোশ্চেন হয়, এর বাইরে হয় না। তাহলে ওগুলো সিলেক্ট করে কি করবা, তুমি এক কাজ করতে পারো, তোমাদেরকে আরেকটা ক্লু দিচ্ছি। প্রত্যেকটা টপিকস তো তুমি 3 দিন পড়বা, প্রত্যেকটা সাবজেক্ট 24 ঘন্টা পাচ্ছ। এই 24 ঘন্টার মধ্যে ঘুমানো ধরে নাও 7 ঘন্টা, একটা স্ট্যান্ডার্ড ঘুমানো 7 ঘন্টা, খাওয়া দাওয়া বা গোসল আদার্স কাজ 2 ঘন্টা, আদার আরও যদি গুরুত্বপূর্ণ কাজ থাকে 1 ঘন্টা, তাহলে 10 ঘন্টা তুমি নিজের জন্য, নিজের শরীরকে তাজা রাখার জন্য ব্যয় করো। আর বাকি 24 ঘন্টার মধ্যে 10 ঘন্টা যদি বাদ দিই 14 ঘন্টা থাকে, তাহলে 14 ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে। কিভাবে পড়াশোনা করবা? সাপোজ তুমি কি নিয়েছো, ইংরেজি নিয়েছো, ইংরেজি সাবজেক্টটা তুমি সুন্দর করে শেষ করবা, গ্রামার। এখন এই 14 ঘন্টা, একদিনে 14 ঘন্টা, তাহলে 3 দিন করে পাচ্ছ, 3 14 42 ঘন্টা তুমি সময় পাচ্ছ একটা সাবজেক্টের জন্য, এনাফ, ভালো করে একটা গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য। তাহলে গ্রামার নিচ্ছ, এখন ইংরেজি গ্রামার কিভাবে সলভ করবা? তোমাকে একটা ক্লু দেই। ক্লুটা হলো তুমি ভিডিও ইউটিউবে সব থেকে ইম্পর্টেন্ট টপিকসগুলো দিয়ে সার্চ দাও, ওয়ান শর্ট ক্লাস, এক ক্লাসে একটা গ্রামার কমপ্লিট, 1 ঘন্টার মধ্যে বা আধা ঘন্টার মধ্যে। সুন্দর করে গোছানো একটা প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে এখন এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। আমার কথা কি বুঝতে পারছো? এটা করতে পারো, বুঝতে পারছো? তাহলে কি করবা, একটা সার্চ দাও, দিয়ে ইউটিউবে সব থেকে ভালো ক্লাস কোনটা সেটা তুমি চুজ করে ডাউনলোড করো। তোমাকে অনলাইনে ক্লাস করা যাবে না, ডাউনলোড করে নাও টপিকসগুলো, ন্যারেশন নাও, কানেক্টর নাও, মডিফায়ার্স নাও, সবগুলো ডাউনলোড করো। করার পরে তুমি ক্লাসগুলো করা শুরু করো। এইবারে ওই যে ক্লাসগুলো তুমি করলা, ডাউনলোডেড ক্লাস, অনলাইনে করতে থাকলে মেসেজ আসবে, অন্যদিকে কনভার্ট হয়ে যাবে, ক্লাস করতে পারবে না। মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসগুলো ডাউনলোড করে তুমি কি করতে হবে, ক্লাস শুরু করো। দেখবা তোমার ক্লাসগুলো কয় ঘন্টার মধ্যে 9টা টপিকস আছে, 9টা গ্রামার রয়েছে, 9 ঘন্টায় শেষ। এখন 9 ঘন্টায় শেষ হয়ে গেল 9টা গ্রামার। এখন তুমি বাকি যে দেখো 14 ঘন্টা কিন্তু লাগেনি, একদিনও লাগে নাই, বুঝতে পারছো? 9 ঘন্টা তো ধারাবাহিকভাবে পড়তে পারবে না, দেখা যাচ্ছে একটু রিল্যাক্স হলো, তাহলে একদিনে গ্রামার মনে করো মোটামুটি কমপ্লিট। এবার পরের দিন তুমি কি করবা, এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট এভাবে চুজ করতে হবে, ওয়ান শর্ট ক্লাস নিতে হবে। ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস আছে, আমরা নিজেরাও শেখার জন্য ইউটিউবে ক্লাস মাঝে মাঝে দেখি, বুঝতে পারছো? সুতরাং তোমাকে এখন এই যে ফেসবুক টেসবুক চালানো এগুলো বাদ দিয়ে দিতে হবে, খেলাধুলা বাদ। তোমার যদি ভালো মানে মন মানসিকতা থাকে ভালো রেজাল্ট করবো, তাহলে এভাবে পড়াশোনা করো, তুমি সিলেবাস ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তাহলে কি করলা, ডাউনলোড করে নিলা, এবার ভিডিওগুলো দেখা শুরু করো মনোযোগ সহকারে। তুমি তো ইউটিউব ফেসবুক অনেক শর্ট রিলস দেখে অনেক সময় নষ্ট করো, এবার তোমার নিজের জন্য একটু সময় নষ্ট করো, 1 ঘন্টা একটা ক্লাস মনোযোগ সহকারে করো, এদিক সেদিক ছোটাফেরা না করে। 14 ঘন্টা একদিনে তো 14 ঘন্টা পড়তেই হবে ভালো রেজাল্ট করার জন্য। তাহলে ভালো করে মনোযোগ সহকারে ক্লাস করো। এবার একটা ক্লাস করার পরে ওই রিলেটেড অ্যান্সার শিট দেখে দেখে 5টা বোর্ড কোশ্চেন সলভ করো, বুঝতে পারছো? অ্যান্সার শিট দেখে দেখে হেল্প নিয়ে। এবারে পরে কি করবা, পরের 5টা কোশ্চেন নিজে নিজে ট্রাই করো। তাহলে 10টা করে বোর্ড কোশ্চেন যদি সলভ করো, ন্যারেশনের 10টা সলভ করলা, কানেক্টরের 10টা সলভ করলা, এভাবে করতে থাকো। আবার তুমি অ্যাকাউন্টিং নাও, অ্যাকাউন্টিং সলভ করতে থাকো। এইভাবে একটা অধ্যায় শুরু করলা, একটা ওয়ান শট ক্লাসে একটা অধ্যায় কমপ্লিট, ফিজিক্সের একটা ওয়ান শট ক্লাসে একটা চ্যাপ্টার কমপ্লিট। এবার ওই অধ্যায়ের 5টা অ্যান্সার শিট দেখে বোর্ড কোশ্চেন সলভ করো, পরবর্তী 5টা নিজে নিজে ট্রাই করো। এভাবে দেখবে মোস্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো নিয়ে নিয়ে এভাবে যদি ক্লাস করতে থাকো, তোমার কিন্তু এভাবে এই 3 দিনের মধ্যে এক একটা অধ্যায় ভালোভাবে শেষ হয়ে যাবে। একটা মনে করো যে বই ভালোভাবে শেষ হয়ে যাবে। এভাবে শেষ করতে করতে দেখবে যে হাতে শেষের 10 দিন তুমি আরো সময় পাচ্ছ। যদি কন্টিনিউয়াসলি একদিন তুমি 14 ঘন্টা পড়ার জায়গায় তুমি একদিন পড়লা 20 ঘন্টা, পরের 2 দিন আর খবর নেই, না, এরকম করা যাবে না। তুমি কন্টিনিউয়াসলি 14 ঘন্টা 13 ঘন্টা করে প্রতিদিন এভাবে পড়তে থাকো। আমার এই যে আমি যে টাইম লাইন দিলাম এভাবে পড়তে থাকো, দেখবা যে ইনশাল্লাহ তোমার টপিকসগুলো সব মানে সব অধ্যায় ভালোভাবে শেষ করবে, পাস করতে পারবে। একটা কন্টিনিউয়াস একটা মনে হয়। এই ভিডিওটা কিসের জন্য জানো? এই ভিডিওটা তোমাকে তোমার রিয়ালাইজেশন নিয়ে আসার জন্য। 50 দিন পর তুমি একটা বোর্ড ফাইনাল পরীক্ষায় বসতেছো, তোমার রিয়ালাইজেশন, তোমাকে কত সিরিয়াস হতে হবে, বুঝতে পারছো? ভালো রেজাল্ট করার জন্য আমি তোমাকেই বলতেছি কিন্তু কত সিরিয়াস হওয়া দরকার। ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে যদি তুমি কন্টিনিউয়াসলি পড়তে পারো। আরেকটা কথা বলি, যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদের তো অনেক টপিকস কমপ্লিটই করা আছে, তারা কি করবা, তারা বেশি বেশি এখন বোর্ড কোশ্চেন সলভ করো, মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করো। আর মডেল টেস্ট অনলাইনে নয়, অফলাইনে ভর্তি হও। অফলাইন ক্লাসে ভর্তি হয়ে মডেল টেস্ট দাও। এতে 13টা সাবজেক্ট আছে, Bangla first, Bangla second, English first, English second, ICT, 5টা সাবজেক্ট। আর group subject physics first part, second part, chemistry, biology, math, এখানে রয়েছে 4টা, 4 দুগুণা 8 আর 5, 13টা সাবজেক্ট। এরকম অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট বা এগ্রিকালচার বা এরকম সাবজেক্ট রয়েছে, সোসিওলজি, জিওগ্রাফি আর্টসের স্টুডেন্টসের জন্য। এখানে গ্রুপ সাবজেক্ট 4টা, 4 দুগুণা 8, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট 8টা, আর এই ম্যান্ডেটরি 5টা, এই 13টা মডেল টেস্ট দাও অ্যাডভান্স স্টুডেন্টরা, বুঝতে পেরেছো? তাহলে দেখবে মডেল টেস্ট দিয়ে তুমি নিজেকে জাজ করো, তুমি কোন পজিশনে আছো, কোন জিনিসগুলো গ্যাপ আছে সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করো, ওগুলো বেশি বেশি সলভ করো। আমার কথা কি বুঝতে পারছো? আরেকটা ট্রিক্স বলি ভালো রেজাল্ট করার জন্য। আমার এক ফ্রেন্ড, আমি যখন 2018 সালে HSC-তে পরীক্ষা দেই, তাহলে পড়ার সিলেবাস কি বুঝতে পেরেছো? তোমাকে এখন মনে করো যে এই গাইডলাইন ফলো করে তোমাকে পড়াশোনা করতে হবে, তাহলে দেখবেন ইনশাল্লাহ কমপ্লিট হবে। আরেকটা কথা বলি রেজাল্ট ভালো করার জন্য, আমি যখন 2018 সালে পরীক্ষা দিই, 2018 সালে, তখন আমার এক ফ্রেন্ডের রেজাল্ট উইদাউট ফোর সাবজেক্টে, উইদাউট ফোর সাবজেক্ট, দেখো আমি বলি উইদাউট ফোর সাবজেক্টের রেজাল্ট ছিল 4.47, একবার রিয়েলিটি উইদাউট ফোর সাবজেক্টে এটা রেজাল্ট। এবার ফোর সাবজেক্টে এ প্লাস পাওয়ার কারণে, মানে ফোর সাবজেক্টে মেবি কৃষি ছিল, ওই কৃষিতে এ প্লাস পাওয়ার কারণে তার ফাইনাল রেজাল্ট হয়েছিল জিপিএ 5। এখানে অবশ্য আরো ক্রাইটেরিয়া রয়েছে, অন্য সাবজেক্টগুলোতে এ থাকতে হবে, কিন্তু দেখো ফোর সাবজেক্টে এ প্লাস পাওয়ার কারণে সে 4.47, ভালো রেজাল্ট না কিন্তু, আর জিপিএ 5, 4 পয়েন্ট মনে করো ফোর সাবজেক্টের মার্ক যোগ হওয়ার পরে জিপিএ 5 হয়ে গেছে, আর এটাই কিন্তু তার ফাইনাল রেজাল্ট। সুতরাং ফোর সাবজেক্ট রেজাল্ট ভালো করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তুমি যদি 3 পয়েন্ট মনে করো পাইছো কত, 3.70, 4 পয়েন্ট হয় নাই, খারাপ রেজাল্ট, কিন্তু যদি কোনো কারণে ফোর সাবজেক্ট এ প্লাস হয়, এই 3.70কে 4 পয়েন্ট পার করে ফেলবে। সো ফোর সাবজেক্টটা একটু রেগুলার পড়ার চেষ্টা করো, বুঝতে পারছো? যাদের ম্যাথ আছে ম্যাথটা ভালো করে করার চেষ্টা করো, যাদের কৃষি আছে কৃষি পড়ো, যাদের স্ট্যাটিস্টিক্স মানে পরিসংখ্যান আছে পরিসংখ্যান পড়ো। এভাবে কন্টিনিউয়াসলি গুছিয়ে প্রিপারেশন নাও আর রিয়েলাইজেশন নিয়ে আসো, সেলফ মোটিভেটেড হও, না আমাকে আমার কাজ করতেই হবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। আশা করি তোমাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে, ইনশাল্লাহ অবশ্যই তোমরা ভালো কিছু করে আনবে। আর মাথায় রাখবে তোমাদের মা বাবা তোমাদের জন্য অনেক কষ্ট করতেছে, টাকা দিয়ে পরিশ্রম করে চায়, মা বাবা চায়, মা বাবা তো অবশ্যই কিছু চায়, তাই না? তাদের জন্য চিন্তা করো যে মা বাবার জন্য হলেও আমি কিছু করব, তাহলে দেখবে অবশ্যই তুমি ভালো রেজাল্ট করবে। সর্বশেষ তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা। সামনে 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষার জন্য আজকে থেকেই শুরু করে দাও এই যুদ্ধ, হতাশ হওয়ার প্রয়োজন নেই, আজকে থেকে এই যুদ্ধ শুরু করে দাও, ইনশাল্লাহ সফলতা তোমার দ্বারের কাছে। কষ্ট যারা করে তারাই সফল হয়, বুঝতে পেরেছো? সো।